গুড মর্নিং বন্ধুরা, আমি সুমনা আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজছে সকাল সাতটা, ছেলে স্কুলে চলে গেছে আর আমিও স্নান করে ভাবলাম ছাদে গিয়ে কাপড়গুলো মেলে দিয়ে আসি। সকাল সাতটা বাজে, কে বলবে কি পরিমাণ রোদ উঠে গেছে এখনই। মনেই হচ্ছে না আর কয়েকদিন পর শীতকাল শুরু হবে, এত পরিমাণেই গরম এখানে আছে, বেশ গরম লাগছে। তো কাপড়গুলো মেলে দিয়ে নিচে যাব, প্রচুর কাজ আছে, তাড়াতাড়ি রান্নাবান্নাও করে ফেলতে হবে। কেন তাড়াতাড়ি রান্নাবান্না করে ফেলতে হবে সেটা তোমাদের নিচে গিয়েই বলছি। আজকের দিনটা একটু ব্যস্ততার মধ্যেই কাটবে, প্রচুর কাজকর্ম আছে আর সমস্ত কাজকর্মটাই আমাকে খুব তাড়াতাড়ি সেরে ফেলতে হবে। কিন্তু সেরে ফেলবো তো বটেই, তার আগে খেতে হবে এক কাপ গরম গরম চা। এই যে নিচে এসে একদম চা বসিয়ে দিয়েছি, চা না খেলে তো আমি আবার কাজে এনার্জি পাই না। আজকে রান্না করছি দেখো পমফ্রেট মাছের ঝাল করব, বেশি কিছু রান্না করব না। আর এদিকে ঝিঙেটা ভাপাতে দিয়েছি, আজকে একটু চিংড়ি মাছ দিয়ে ঝিঙের ভর্তা করব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকের ছিমছাম মেনু। তো তোমাদের যেটা বলছিলাম যে এত তাড়াতাড়ি সব কাজকর্ম করার কারণ হচ্ছে আজকে একটু মানে বাড়িতে কাজ হবে, মানে রাজমিস্ত্রির কাজ শুরু হবে, কিছু মানে আর কি আমাদের রেনোভেট করার আছে, সেই কারণে আজকে থেকে একটু মিস্ত্রির কাজ শুরু হবে। তো যেহেতু রান্নাঘরে কাজ হবে, রান্নাঘরে বাথরুমে, সেই কারণে আমাকে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলতে হবে। একটা ছোটো বাথরুম আছে, সেখানেই এ কদিন আমাদের স্নান বলো সব কিছুই করতে হবে। আর যেটা আমাদের বড় বাথরুম, সেই বাথরুমে আর কি কাজ হবে। তো সেই কারণে তাড়াতাড়ি রান্নাবান্নাটা আমি করে ফেলছি। দেখো বন্ধুরা, আমার বাড়ির বর্তমান পরিস্থিতি হচ্ছে এই রকম। এই ঘরটাতে কালকে রাত্রেই মানে আমার রান্নাঘরের আর রান্নাঘরের পাশেই যেহেতু আমার ড্রয়িং রুম, সেখানকার সমস্ত জিনিস নিয়ে এসে এখানে রেখেছি। মানে ঘরটাই না আর মানে দাঁড়ানোর জায়গা নেই আর কি, একজনের বেশি দাঁড়ানোর জায়গা নেই। সমস্ত জিনিস এখানে আছে, বাকি অন্য দুটো ঘরেও কিছু কিছু করে রেখেছি। কিন্তু এই ঘরটা যেহেতু আমরা সবসময় মানে থাকি না, ছেলে পড়াশোনা করে বা ছেলের স্যার আসে, সে কারণে এই ঘরটাতেই বেশিরভাগ জিনিস রেখেছি। অন্য ঘর দুটোতে তো ধরো থাকতে হবে, সেই কারণে ওই ঘরগুলোতে একটু কম জিনিস রেখেছি। তো দেখো কত জিনিস মানুষের থাকে বলো সংসারে, সেই জিনিসগুলোকে আবার অন্য জায়গায় রাখা, মানে বাড়ির মধ্যে থেকে বাড়ির কাজ করানো কিন্তু ভীষণ টাফ। এই যে এখানে দেখো আমি সোফাগুলোকে একদম পুরো কভার আপ করে দিয়েছি চাদর দিয়ে, কিন্তু যতই কভার আপ করি ধুলো তো পড়বেই। যেটুকু আর কি প্রোটেকশান করে আর কি রাখা যায় জিনিসপত্রগুলোকে।
এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে। এটা সর্ষে দিয়ে আজকে ঝাল করব। সর্ষে দিয়ে ঝালটা খেতেই আমার পমফ্রেট মাছের বেশি ভালো লাগে। আর এদিকে দেখো আমি ঝিঙের ভর্তাটা আর কি হয়ে গেছে, এখন তো এটাকে পুরো নেড়ে একদম শুকনো করে ফেলতে হবে। এটা খেতে না এত ভালো হয়, মানে এটা থাকলে আমার আর কোনো মানে সবজি না হলেও বা অন্য তরকারি না হলেও চলে, এটা দিয়েই আমি ভাত খেয়ে নিতে পারবো। এতটাই ভালো লাগে আমার ঝিঙের ভর্তাটা খেতে। রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি ফ্রিজটাকেও সুন্দর করে আর কি চাদর দিয়ে ঢেকে দিলাম। ফ্রিজটা অন্য কোথায় নিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। আর এদিকে গ্যাসটাও দেখো ভালো করে ঢেকে দিয়েছি, কারণ রান্নাঘরেই তো মেন কাজগুলো ধরো হবে, সেই কারণে যতটা আর কি ঢেকে ঢুকে রাখা যায়। এদিকে ওয়াশিং মেশিনটাও চাদর দিয়ে ঢেকে দিয়েছি, মানে ঘরের ভেতর চাদর মনে হচ্ছে এখন শর্ট পড়ছে, আর যে জন্য মিস্ত্রি লাগবে আর কি। এই দেখো এই দেওয়ালটা আমাদের এরকমভাবে নষ্ট হয়ে গেছে, সবটা না খানিকটা জায়গা এরকম নষ্ট হয়ে গেছে, যেহেতু এর ভেতর দিয়ে তোমার জলের পাই লাইন গেছে বলে কিনা জানি না, এই দেওয়ালটা এরকম। বাকি পুরো দেওয়ালটা দেখো কত সুন্দর হয়ে আছে, কিন্তু এইটুকুর জন্য দেখতে এতটাই বাজে লাগে না, পুরো ঘরের লুকটাই মানে চেঞ্জ হয়ে যায় এই দিকটার দিকে তাকালে। পুরো দেওয়ালটা এত সুন্দর, কিন্তু খালি এইটুকু জায়গা এরকম নষ্ট হয়ে গেছে। অনেক দিন থেকে আমরা ভাবছিলাম এটা আর কি করব করব, কিন্তু হয়ে উঠছিল না। আর এই যে ওই দেওয়ালেরই একদিকে এই বেসিনটাও আমাদের বেশ কিছুদিন ধরে মানে খারাপ হয়ে পড়ে আছে, জল পাস করে না, ভেঙে গেছে। মানে এই ওয়াশিং ওয়াশিং মেশিন বলছি, আমাদের এই বেসিনটা আমাদের কিনে থেকেই মানে পুরো ঠকিয়ে দিয়েছে বলতে পারো। কেনার কিছুদিন পর থেকেই বিভিন্ন রকম প্রবলেম, এদিক ভাঙছে ওদিক ভাঙছে, যাই হোক তো এই বেসিনটাও পুরো চেঞ্জ করে দেয়া হবে, দিয়ে পুরো অন্যরকম করা হবে। সবটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো মাইক্রোওভেনটা ওখান থেকে নিয়ে গিয়ে ঘরে রাখতে হবে, ওইটা রাখার মতো জায়গা ঘরে থাক আছে, তো ওইটা নিয়ে গিয়ে ঘরে রেখে দেবো। কত জিনিস যে সরাতে হচ্ছে, কাল রাত থেকে এই চলছে, বাড়ি পুরো লণ্ডভণ্ড হয়ে গেছে বলতে পারো। আর ডাইনিং টেবিলটাও এখান থেকে সরিয়ে দেবো, দাদারা এলে ওনাদেরকে বলবো একটু, কারণ এটা ভীষণ ভারী, একটু ধরে সাইড করে দিতে, এটাকেও আর কি তোমার চাদর দিয়ে ঢেকে দিতে হবে। বারান্দাতেও দেখো অনেক জিনিস রাখা হয়েছে, তারপরে যেগুলো নতুন আর কি জিনিস লাগানো হবে সেই সমস্ত বা কাজের জন্য যেগুলো লাগবে সেই মালপত্র এনেও বারান্দায় রাখা হয়েছে। মানে বাড়িটার যে কি পরিস্থিতি হয়েছে এই একদিনের মধ্যে কি বলবো তোমাদের। যাই হোক, ভালো কিছুর জন্য এইটুকু কষ্ট তো করতে হবে। আর এই যে ঘরের মধ্যে আমি খাবারগুলোকে এনে রেখে দিয়েছি।
দাদারা চলে এসছে, ওনাদের কাজকর্মও শুরু করে দিয়েছে। এখন তো ঘরের মধ্যে দরজা লাগিয়ে বসে থাকা, তাই আমি ভাবলাম দেখি কি কাজ করছে। তো দেখো এই যে দেওয়ালটা পুরো আর কি এখন তুলে ফেলা হবে, খুঁড়ে দেওয়া হবে, তারপর এটা অন্যভাবে আর কি রেনোভেট করা হবে। তো এত কষ্ট লাগছে না দেখে এই ঘরগুলো, যে সবাইকেই নতুন বাড়ি যখন করা হয় কত কষ্ট করে করা হয় একটু একটু করে, কিন্তু সেটাই যখন আবার ধরো ভেঙে ফেলা হয় খুব কিন্তু কষ্ট হয়। সেটাই মনে হচ্ছে যদি যে দেওয়ালটা এরকম না হতো তাহলে কিন্তু আর এইটা আমাদেরকে এখন করতে হতো না। আমরা তো খুব বেশি দিন ধরো এই ফ্ল্যাটে আসিনি, এই আট ন বছর হলো, তার মধ্যে এই উপরগুলো এত সুন্দর হয়ে আছে, কিন্তু ওইটুকু জায়গার জন্যই পুরো জায়গাটা দেখতে বাজে লাগে, সেই কারণে এটা করতে হচ্ছে। তো খুব খারাপ লাগছে, এত কষ্ট করে সব কিছু নিজেদের করা, তারপর আবার সেগুলোকে ভেঙে ফেলে নতুন করে আবার করা, খুব কিন্তু মানে আর কি কষ্ট লাগে। যাদের এরকম হয় তারা তোমরা জানো নিশ্চয়ই। আর এদিকে দেখো আমি মানে ডাইনিং টেবিলটাকেও একদম ঢেকে দিয়েছি, কিন্তু খুব ধুলো হচ্ছে। এখন দরজা লাগিয়ে সারাদিন বসে থাকতে হবে, আর তো কোনো ধরো কাজ নেই, এখন অন্য কোনো কাজ তো আর নেই। আর বারান্দায় আরও জিনিস এসে এই দেখো পুরো ভর্তি হয়ে গেছে। ঘরের মধ্যেও টুকটাক জিনিস রাখতে হয়েছে, কিন্তু এগুলো এখান থেকে সরাতে হবে, কারণ বেডটা অন্তত ফাঁকা রাখতে হবে, কারণ বেডেই তো এখন সারাদিন কাটাতে হবে। জলখাবার যেহেতু কিছু আমি করতে পারিনি তাড়াতাড়িতে, সে কারণে হাজব্যান্ড বাইরে থেকে একটু তোমার পেটাই পরোটা আর তরকারি নিয়ে এসছে, সেটাই এখন খাচ্ছি। জলখাবার খাওয়ার পরে একটু চা খাচ্ছি। চাটা কিন্তু আমি করতে পারিনি, কারণ যেহেতু আমার রান্নাঘর পুরো প্যাক হয়ে আছে গ্যাসে, পাশের দোকান থেকেই দাদাদের জন্য চা আনা হয়েছিল, সেটাই একটু খাচ্ছি। জলখাবার খাওয়ার পরে দেখবে একটু চা না খেলে ভালো লাগে না। তো এখন তো আমার সারাদিন রেস্ট, অন্য কাজ নেই, ঘরের মধ্যে বসে এখন ফোন দেখা, শুয়ে থাকা, এই হচ্ছে কাজ। এভাবেই এখন দিনটা কাটাতে হবে। এখন দুপুর তিনটে, ছেলে চলে এসেছে স্কুল থেকে, ওকে খেতে দিয়েছি। এখন তো ঘরের মধ্যেই খাওয়া দাওয়া, তো ওকে খেতে দিয়েছি আর আমিও খাবো। এতক্ষণ তো সারাক্ষণ ফোন দেখে আর একটা গল্পের বই ছিল সেটা পড়েই কাটাচ্ছিলাম। খুব বোর লাগছিল ঘরের মধ্যে চুপচাপ বসে থাকতে। তো চলো খেয়ে নিই। এখন বাজছে বিকেল পাঁচটা, দাদারা চলে গেছে ওনাদের কাজ করে, আর আমি দেখো এখানে ঘরগুলো মুছে নিচ্ছি। দেয়ালটা যেহেতু খোঁড়া হয়েছে না, প্রচণ্ড ধুলো হয়েছে গোটা বাড়িতে। দরজা লাগিয়ে ঘরে থাকলেও সেই ঘরেও প্রচণ্ড ধুলো, যেহেতু ধরো কোনো সময় বাইরে বেরোচ্ছি আবার ঘরে ঢুকছি, সেই পায়ে পায়ে না গোটা বাড়ি ধুলোয় ভর্তি। বিশেষ করে এই রান্নাঘরের দিকটা, যেহেতু এখানেই কাজ হয়েছে, প্রচণ্ড ধুলো, মানে ভালো করে মুছতে হবে তবেই এখন হাঁটাচলা করা যাবে।
তো এখন ঘরগুলো একবার মুছলে তো হবে না, দুবার মুছতে হবে, তবেই ধুলো যাবে। আজকে রাত্রে রান্না করতে একদমই ইচ্ছে করছিল না, সে কারণে বাইরে থেকে একটু খাবার অর্ডার করেছিলাম, এক্ষুনি খাবারগুলো দিয়ে গেল। আর আমার তো ব্যাক পেনের একটা সমস্যা আছে, মানে ওই যে বসে ঘর মুছেছি আমার ভীষণ আবার ব্যথাটা হচ্ছে। মানে দাঁড়িয়ে যেগুলো ধরো ঘর মোছার লাঠি হয় সেগুলো দিয়ে মুছলে কোনো অসুবিধা হয় না, কিন্তু এত ধুলো আমি ভাবলাম হাতে করে মুছলেই ভালো পরিষ্কার হবে। তো সে কারণে একটু ক্লান্তও লাগছিলো ঘরটার পরিষ্কার করে, তাই খাবারটা আজকে আর রাত্রে বাড়িতে বানাইনি। চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটাও এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।